এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নওগাঁর আত্রাই উপজেলার তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলা প্রশাসনের আয়োজনে আত্রাই উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী officer Mohammad Kamal Hossain, United Press Club Atrai Naogaon সভাপতি AKM Kamal Uddin Tongor, উপজেলা একাডেমিক সুপারভাইজার প্রদীপ কুমার সরকার, উপজেলা যুব উন্নয়ন অফিসার SM Nasir Uddin, মহিলা বিষয়ক অফিসার মোয়াজ্জেম হোসেন, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মীর তোফাজ্জল হোসেন, পাঁচুপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাংবাদিক Khabirul Islam, Bisha UP chairman Tofazzal Hossain Tofa, Bhopara UP chairman Nazimuddin Mondal, Hatkalu Para UP chairman Afzal Hossain, ছাত্র প্রতিনিধি তারেক আহমেদ সম্রাট, ছাত্র প্রতিনিধি রাব্বি হোসেন সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান উপজেলার সকল দপ্তর প্রধানগণ উপস্থিত ছিলেন।
আমরা প্রত্যেকটা ইউনিয়নে 40 জন করে পার্টিসিপেন্ট থাকবে, 40 জন পার্টিসিপেন্ট থাকবে, 4টা গ্রুপ হবে। প্রথমত আমরা আমাদের যে ট্যাগ অফিসার আছেন, ট্যাগ অফিসার পাশাপাশি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান একটা প্রাইমারি ধারণা দিবে তারুণ্যের উৎসবের কর্মশালা সম্পর্কিত। তারপরে আপনারা 4টা গ্রুপে ভাগ করে নেবেন। গ্রুপে ভাগ করে নিয়ে প্রথমত Bangladesh এর সমস্যাগুলো কি কি এবং Bangladesh এর এই সমস্যাগুলোর সমাধানের উপায় কি, এগুলো বুলেট পয়েন্টে নিয়ে আসবে। ওয়ার্কশপটা আমরা করব ইউনিয়ন পর্যায়ে করব, উপজেলা পর্যায়ে করব, জেলা লেভেলে হবে এবং বিভাগীয় লেভেল, তারপরে আমাদের সেন্টারে হবে, অর্থাৎ কেন্দ্রীয় লেভেলে হবে।
জানুয়ারির 14 এবং 15 তারিখ।
এটা কিন্তু আলাদা ইস্যু, বুঝছেন? বিজ্ঞান মেলাটা আলাদা আর তারুণ্যের উৎসব আলাদা। হ্যাঁ, দুইটা আবার এক করে ফেলেন না।
কারণ না, এক করা যাবে না, এই জন্য তারুণ্যের সব স্যারকে বললাম স্যার আপনি একটু ব্রিফ করেন, স্যার কিন্তু ব্রিফ করলেন। আমাদের দুইটা পর্ব হবে, একটা আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা আর একটা হচ্ছে আন্তঃ কলেজ বিতর্ক প্রতিযোগিতা। আমি যদি আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতার কথায় আসি, তাহলে এটা বিতর্কের বিষয় হচ্ছে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। যদিও যে জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ, এটা বিতর্কের বিষয়। এটা হলো আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা। এরপরে আন্তঃ কলেজ বিতর্ক প্রতিযোগিতা।